আজকে যেমন ভারতের মাটিতে চালু হয়েছে, জয় শ্রীরাম না বললে তাকে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, জয় শ্রীরাম না বললে তাকে মেরে গুটিয়ে দেওয়া হচ্ছে। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে কেউ যদি আবু জেহেলের ব্যতিক্রম চলতো, কেউ যদি আল্লাহ তার রাসূলের দিনের কথা বলতো, তাকে পিটিয়ে মেরে দেওয়া হতো, যেটা ভারতের মাটিতে বাস্তবায়িত। ভাইজান, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে এই মতো অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন যখন মক্কার মাটিতে চালু হয়ে গেল, আমার নবী এবং নবীর সাহাবীরা যেন বড় হতাশ হয়ে গেলেন। আমার আল্লাহ আমার আল্লাহ সাথে সাথে জিবরাইলকে পাঠালেন, ওগো জিবরাইল যাও, আমার নবী এবং নবীর সাহাবীরা যেন বড় চিন্তায় চিন্তিত হয়ে গেছে। যেমন ভারতের মুসলমানেরা আজকে বড় চিন্তায় চিন্তিত। বন্ধুরে, আজকে আমাদের রাজ্য সরকার শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন বিপুল ভোটে জয় করলো? মুসলমানের ভিতরে ভয় হলো, খোদা না খাস্তা যদি বিজেপি চলে আসে বাংলাদেশ যেতে হবে নাকি? এই যে একটা টেনশন, এই টেনশনে টেনশনে পিটিয়ে যাও দিদিকে। এবার বলবেন যে আরে এ কোন কথা বললো, দিদিকে পিটা, কোন পিটা, পিটিয়ে ভোট দিয়ে দেওয়া হলো। আমার ভাইয়েরা, আমি মনিরুদ্দিনের রাজনীতির কথা কোনো মঞ্চে বলিনি, আজকেও বলবো না। আমি বলতে চেয়েছি ভারতের মুসলমানেরা যেমন বড় চিন্তায় চিন্তিত হতাশ হয়ে গেছে, ভাই গো, তালাক বন্ধ করে দেওয়া হলো, বাবরি মসজিদ ভেঙে দেওয়া হলো, এমন করে কবরস্থানগুলিকে ব্যান করার চেষ্টা প্রচেষ্টা চলছে। এমন করে ভাইজান, আর কথা আপনাদের বেশি না বলে, আজকে যেন ভারতের মুসলমানেরা বড় চিন্তায় চিন্তিত, ঠিক এমনই মক্কার সংখ্যালঘু মুসলমানেরা, আল্লাহর নবী এবং নবীর সাহাবীরা যেন বড় চিন্তায় চিন্তিত হতাশ হয়ে গেল। আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে নবীকে বললেন, ওগো নবী, চিন্তা করো না, তোমার উম্মত উম্মতিদের বলে দাও, আল্লাহর বান্দা এবং বান্দিদের বলে দাও, বিশ্ববাসীকে বলে দাও, মক্কা মদিনা তায়েফের সংখ্যালঘু মুসলমানদের বলে দাও, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। আপনারা যদি এর বাংলা বুঝতে পারতেন, এই শব্দটার বাংলা যদি বুঝতে পারতেন, চেয়ার ছেড়ে উঠিয়ে আল্লাহ বলে চিৎকার করতেন। আমার ভাইয়েরা, এই শব্দটিতে মহান আল্লাহ তার নিজের ভাষায় বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। রে মক্কা মদিনা তায়েফের সংখ্যালঘু ইমানদার মুসলমানেরা, রে বিশ্ব জগতের সংখ্যালঘু ইমানদার মুসলমানেরা, যারা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো, রে বিশ্বের বিশ্বাসী গুণেরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা চিন্তায় চিন্তিত হয়ো না, তোমরা ভয়ে ভীতু হয়ো না, তোমরা হতাশ হয়ে যেও না, তোমরা ভেবো না ওরা পঁচাত্তর আমরা পঁচিশ, তোমরা ভেবো না ওরা সত্তর আমরা তিরিশ, তোমরা তোমাদের ইমানটা মজবুত করো, আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস ভরসা করো, আমি আল্লাহ আমার ওয়াদা আমার জমিনে আমি ইমানদারের বিজয় করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একুশ তারিখ থেকে চলছে, পাওয়ার এত ড্যামেজ কেন? আরে আমার বসা ইঞ্জিল, আমি একটু ডাউন হতে পারি, সেই আড়াই তিন মাস থেকে বসে আছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা শুনে নিন, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, সেই দিন মক্কার মাটিতে, তায়েফের মাটিতে, মদিনার প্রান্তে বিজয় করল মুসলমানেরা। ওরাও তো মুসলমান, আমরাও তো মুসলমান, নাকি কথা বলেন? ওরাও তো ইমাম, ওরাও তো ওরাও, ওদেরও নাম ছিল আব্দুর রহমান, আমাদের গ্রামেও আছে আব্দুর রহমান। ওদেরও মাথায় টুপি ছিল, আমাদেরও মাথায় টুপি আছে, ওদেরও মুখে দাড়ি ছিল, আমাদেরও মুখে দাড়ি আছে। ভাই গো, তবে ওরা কেন বিজয় হলো, এরা কেন পিটনি খেলো?
ও করে। ওরাও তো মুসলমান, এরাও তো মুসলমান, ওদেরও নাম আব্দুল্লাহ, এদেরও নাম আব্দুল্লাহ। ওরাও ছিল সংখ্যালঘু, এরাও হলো সংখ্যালঘু। ওরা কেন বিজয় হলো, এরা কেন পাকিস্তানি বাংলাদেশি হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন মৌলবাদী হলো? আমার ভাইরা, হক কথায় বাপ বেজার, গরম ভাতে বিলাই বেজার। ভাই গো, ওরা ছিল ইমানদার মুসলমান, আমরা হলাম বেঈমান মুসলমান। এই যে বেটা একটু বেশি লাগা আছে। আমার ভাইয়েরা, আজকে আমি মনিরুদ্দিন একজন মুসলমান হয়ে আমি যেন কেউ যেন বাৎসরিক নামাজি, কেউ যেন সাপ্তাহিক নামাজি, কেউ যেন জীবনে একবার নামাজি, তার মানে ঈদের নামাজ পড়ে না, জুমার নামাজও পড়ে না, এমনি নামাজও পড়ে না। ওর বড় চাচা মরেছে সেই দিন জানাজার নামাজ পড়েছে, তার আগে ওর কেউ আত্মীয় মরেনি, তার জানাজাই যায়নি। ও হলো জীবনী নামাজি, মানে ওর জীবনে একবারই ও জানাজার নামাজ পড়েছে। ভাইজান বন্ধুরা আমার, শুনলেন আমি মনিরুদ্দিন আপনাদেরকে আমার নিজের বানানো কথা বলছি না, আমার রসুল দয়ার নবী বিশ্বের নবীর হাদিস থেকে পাওয়া যায়। ভাইজান বন্ধুরে, আল্লাহর রসুল দয়ার নবী বিশ্বের নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল দয়ার নবী বিশ্বের নবীর হাদিস থেকে পাওয়া যায়, কোন মুসলমান বা কোন মুসলমানের বাচ্চা নিজেকে মুসলিম দাবি করে নাম আব্দুর রহিম রেখে সেই যদি স্বইচ্ছায় পর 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 তিনখানা জুমা ছেড়ে দেয় অকারণে, বিনা অসুবিধায়, বিনা মুসিবতে, বিনা প্রয়োজনে, অকারণে, বলে অন্যান্য নামাজ তো পড়ি না, জুমার নামাজটা পড়ে আবার কি হবে? ভাইজান বন্দরে, অকারণে, বিনা মুসিবতে, বিনা অসুবিধায়, অকারণে যদি পর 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 তিনখানা জুমা ছেড়ে দেয়, আমার রসুল দয়ার নবীর ইতিহাস থেকে পাওয়া যায় তার মুসলমানের খাতা থেকে নামটা কেটে যায়।
ফারাক্কাতে একদিন ভাত খাচ্ছি, তো গল্পতে গল্পতে দেখবেন চার দোকানে দেখবেন যদি কোনো নেতা মানুষ চলে যায় তো পার্টির কথা ওরা ওরাই চালু করে দিবে, ওরা ওরাই গল্প চালু করে দিলে, বুঝতেছেন? এঠে ওরকম হয়ে গেল, ওইটা ওরকম হয়ে গেল, ইধার ऐसा হো গিয়া উধার वैसा হো গিয়া। হ্যাঁ, আর যদি কোনো মুলবির গাড়ি টাড়ি চলে যায় চাটা, বলে ওই জায়গার একটা মুলবি এসেছিল, কি মারাত্মক ওয়াজ করছিল, মানে এই মুলবিকে শুনেছে, এরকম একটা গল্প হয় কি হয় না? চার দোকানে যে ধরনের লোক যদি একটু হাই লেভেলের লোক চলে যায়, যদি নেতা সম্বন্ধে নেতার মতন লোক চলে যায়, তো তবে পার্টির কথা চালু হয়ে গেল, ওরা ওরাই করবে, ওকে কেউ বলবে না। ওর গাড়িটা দাঁড়িয়েছে, ও তো কাউরি খোঁজে বা একটা চা খাবে এই বলে হয়তো দাঁড়িয়েছে। ও তখন যারা বেঞ্চ বেঞ্চ ঘেরে বসে আছে, আধ ঘন্টা পর পর একটা করে চা খাচ্ছে আর মোবাইল টিপছে, আর ওর বউয়ের কথা বলছে, ওর চাচির কথা বলছে, ও গ্রামে কি হলো, এই গ্রামে কি হলো। চার দোকানে এগুলা গল্প হয় না, হাদিস কোরআনের আলোচনা হয় জি ভাই? এই যে একটু আগে যেগুলো বললাম তাই। তো যদি মাওলানা দেখে নাই, মাওলানা দেখে নিলে তখন ও বলে ওরে এই দিকের কোথাকার একটা মাওলানা এসেছিল, তো ওইগুলা গল্প। তো ভাইজান বন্ধুরা আমার, আব্বা জানারা, তো ওইরকমই মানে আমাকে দেখলে অনেক অনেক গল্প চালু করে দেয়, বলছে এটা মুলবিকে চিনতে পারছ, ওই যে এটাই মনিরুদ্দিন মৌলবি, ওই যে ছোট মৌলবিটা যে মোবাইলে দেখতে পাচ্ছে, এটাই এটা, তো গল্প চালু হয়ে গেল। তো গল্পতে গল্পতে মানে যে কি কেউ কেউ কোনো কথা বলে ফেলেছে, আমি তখন বলছি, তখন ওই হোটেল ভাড়া ছোঁড়া বলছে যে কি আমি আজ তিন বছর থেকে জুমায় যাইনি, তিন বছর। আমার ভাইরা শুধু তাই নয়, আমি মনিরুদ্দিন আপনাদের বলি বন্ধু শুনে নিন, আমার আল্লাহ বলেছেন তোমরা যদি কল্যাণময় হতে চাও, তোমরা যদি বিজয়ময় হতে চাও, মৃত্যুর পরে যদি আমার জান্নাতে যেতে চাও, তোমরা নামাজ আদায় কর, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রাসূলের সংবিধান মেনে চলো। আমি আল্লাহ তোমাদের জন্য আমার আনন্দময়ী জান্নাত মওজুদ রেখেছি। নারায়ে তাকবীর। তোর পৃথিবী থেকে আসতে যা টাইম, আসলেই তোর জন্য জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা শুধু এই পর্যন্ত নয়, শুধু এক জুমা নয়, পর পর তিনটি জুমা যদি অকারণে কোনো মুসলমান ছেড়ে দেয়, রাসূলের বিধি বিধান অনুযায়ী ইতিহাসের পাতায় পাওয়া যায়, তার ইসলামের না ইসলামের লিস্ট থেকে মুসলমানের লিস্ট থেকে তার নামটা কেটে যায়। নাম্বার দুই, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়। এই হাদিসের মধ্যে কোনো ইখতিলাফ নাই। এটা কেউ জাইফ হাদিস বলেনি, এটা কোনো ইমাম জাল বলে নাই, এটা কোনো ইমাম জাইফ বলে নাই। আমার রাসূল দয়ার নবী, বিশ্বের নবী বললেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যারা মুসলিম দাবি করলো, নিজেকে মুসলমান দাবি করলো, আর সলাত আদায় করলো না, সলাত প্রতিষ্ঠা করলো না, নামাজ প্রতিষ্ঠা করলো না, সে যেন মুসলিম দাবি না করে।